বন্ধু, তোদের তো জমি জমার অভাব নাই, আমার একটু দেস না, একটু চলি, জমি জমা চাষ টাস কইরা। এবারকা অনেক সমস্যায় আছি, বুঝছস? তখন জমিটা যদি একটু দেস আমারে, তাহলে আমি একটু মনে কর চাষবাস কইরা আমার পরিবারটা নিয়ে একটু ভালো থাকতে পারি। কারণ আমার এখন বর্তমানে অনেক সমস্যা, বুঝছস? টাকা পয়সার ইনকাম কম, এবারকার তো ফসলাদি সব জায়গায় ভালো হইতাছে। তখন জমিটা একটু দে, একটু চাষবাস করে একটু চলি, আমার একটু উপকার হইব। মেন্টাল হয়ে গেছিস গা, হ্যাঁ? আমার জমি তোরে দিমু কি আরে? আমি সুদে জমি লাগামু? মাথা খারাপ। জমি পড়ে আছে, তাও কি চাষ করলে করবো, না হলে নাই। মানে তোমার আমি জমি দিমু, তুমি আমার ফসল দিবা, চাষ করে খাইবা, আমার ফসল দিবা, আমি সুদের ব্যবসা করবো না? সুদ হারাম, তুমি জানোস না? আমি এই জমি দিয়া তোমার আমি এই সুদের মধ্যে আমি এটি লাগাই থাকতাম না। তুই এই বিষয়ে তুই অন্য কথা ক, ফালতু কোনানকার। কি কইলা বন্ধু, এটা জমি দিলে আবার সুদ হয়? পাগল নাকি? তুমি হয়তো বা জানো না। সহিহ বুখারিতে একটা হাদিস আছে, কারো যদি জমি থাকে, সেই জমি তুমি বর্গা দিতে পারবা। জমি থেকে যে ফসল উৎপাদন হইব, সেই ফসলের অর্ধেক মালিকরে দিবা আর বাকি অর্ধেক নিজের লেগা রাখমু। তোমার তো জমি নিয়ে আমি অর্ধেক নিজে রাখতাম আর অর্ধেক তোমারে দিতাম। কথা বুঝতে পারছো? এটা সুদ না, ঠিক আছে? এটা হাদিস শরীফে আছে। তুমি নিশ্চিন্তায় থাকো, তুমি আমারে জমি দাও, আমি তোমারে ফসল উৎপাদন কইরা বাকি অর্ধেক নিজে রাখমু, বাকি অর্ধেক তোমারে দিয়া দিমু। কোনো সমস্যা নাই, তুমিও লাভবান হইলা, আমারও উপকার হইল।